বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় হাসিব পাটেল ফ্যাশন থেকে। দেখেন কি নিয়ে আজকে সান প্যাটেলের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন এবং কালার ঢুকছে, ঠিক আছে? আপনারা যারা এ সান প্যাটেলের ডিজাইনগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাই কিন্তু বর্তমান যুগে যে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন ডিজাইনগুলো ভাই, প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাথা নষ্ট করা, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যে কোনো সমস্যা হবে বিক্রি না করতে পারলেও আপনারা আমাদের থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন উন্নাটা ভাই একদম পাঁচ হাত উন্না থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রিন্ট কালার দেখে থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? এরকম রং কস থাকবে, কালার কোয়ালিটি থাকবে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা সেট নিতে হবে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে এই রেটটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের পার পিস রেট থাকবে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে? পাক্কা আড়াই গজ সালোয়ারটা থাকবে, উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না। দেখেন উন্নার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এত সুন্দর করে একটা প্রিন্ট করা হয়, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্টের কিন্তু অনেক সুন্দর, একে ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটছে। দেখেন কালার গুলো ভাই, রেড কালারের মধ্যে জলপাই পেস্ট এবং পার্পেল বেগুনি কালারের মধ্যে কালার গুলো ডিজাইন গুলো থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? এখন যেটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সব থেকে ভাইরাল একটা নাম, গয়না ডিজাইন, ঠিক আছে? গয়না ডিজাইনের মধ্যে ডিজাইনটা দেখেন ভাই, ভাইরাল, বর্তমানে সব থেকে হিট লিস্টেড কালেকশন হচ্ছে এগুলা। আপনার আজকে যেগুলা দেখাবো বেশিরভাগই কিন্তু জমজমের ডিজাইন আমাদের এসপিএফ কটন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, একদম আড়াই গজ সালোয়ারের মধ্যে। উন্নাটা দেখেন ভাই, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? যে দেখবে মনে করেন আপনার একটা দোকানে কাস্টমার আইছে, এই থ্রি পিসটা খুলে দেখাইলেন, পছন্দ না করে কোনো জায়গায় যেতেই পারবে না, ঠিক আছে? আপনার দোকানে যদি এই থ্রি পিসটা থাকে, দেখার পরে দশটা দোকান যাচাই বাছাই করে এসে হলেও আপনার দোকান থেকে এই প্রোডাক্টগুলো নিবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা, মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন এটা দেখেন ডিজাইন ভাই, প্রত্যেকটা বাটিক, এটা আবার বাটিক ভাইবেন না কেউ, এটা কিন্তু আপনারা মোমের যে ডিজাইন গুলো আছে ডিজাইন প্রিন্টের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু বাটিক না, ডিজাইন গুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকতেছি এই প্রোডাক্টগুলো মাত্র কত? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় মিনিমাম বারো পিস প্রোডাক্ট আমাদের থেকে নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন ভাই অনেক সুন্দর। বর্তমান বাজারে আরেকটা ডিজাইন হচ্ছে এটা হিট লিস্টেড, যেটা হচ্ছে আপনার বিগলা ভাইরাল প্রিন্টেড বলে। বিগলার মধ্যে এই ডিজাইনটা কিন্তু আমরা অনেক হিউজ পরিমাণ বিক্রি করতেছি, ঠিক আছে? আপনারাও এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন ভাই, ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, ঠিক আছে? উন্নাগুলো দেখেন একদম মাথা নষ্ট করে। এই ডিজাইনটা কিন্তু উন্নার জন্য ভাই অনেক ভাইরাল, ঠিক আছে? জামার ডিজাইনটা যেরকম উন্নাটা এর থেকে বেশি ভালো, ঠিক আছে? এবং ভাইরাল একটা কালেকশন এই ডিজাইনগুলো। অবশ্যই যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান ভাই আমাদের শোরুমে আসেন, দেখে তারপরে প্রোডাক্ট নেন। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো দেখেন ভাই, এটা এটা আপনার ক্রিম কালারের মধ্যে অফ হোয়াইট টাইপের কালারের মধ্যে আপনার ডিজাইন করা হয়েছে শেটের মধ্যে, ঠিক আছে? অবশ্যই যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন বা চলে আসুন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিনই আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে? উন্নাটা দেখেন ভাই, এবং আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? আমরা কিন্তু আপনার গ্যারান্টি সহ বিক্রি করে থাকি। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন, একদম মাথা নষ্ট করা কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনেরই, ঠিক আছে? যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করেন বা এই সম্পর্কে জানেন অবশ্যই ভাই আমাদের শোরুমে আসেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকে। দেখেন এই ডিজাইনটা ভাই, গলার প্রিন্টার এবং নিচের যে দামানের প্রিন্টটা দেওয়া আছে অনেক সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এগুলা দেখলে যে কোনো মহিলা মানুষ দেখলে অবশ্যই এই ড্রেসগুলা দেখলে আমাদের আপুরা দেখলে অবশ্যই পছন্দ করবে। এরকম সুন্দর সুন্দর প্রিন্টই কিন্তু ওরা পছন্দ করে। দেখেন অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিয়ে মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। ভাই বাসায় বেকার বসে না থেকে কিছু শুরু করুন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন একদম মাথা নষ্ট করে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা, মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন ডিজাইন গুলো ভাই, কি সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রত্যেকটার, এবং এত সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে, কালার চারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকতেছি এই প্রোডাক্টগুলো। দেখেন উন্নাটা থাকবে ফুল পাঁচ উন্না, একদম আড়াই হাত বড়। যে কোনো মানুষ এই থ্রি পিস দেখার পরে থ্রি পিসের প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর থ্রি পিস এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে মাথা নষ্ট করা, ঠিক আছে? আজকে ভিডিও লাস্ট একটা ডিজাইন এটা, লাস্ট একটা কালার এটা, ঠিক আছে? দেখেন এটাও কিন্তু আপনার জমজমের যে ডিজাইন গুলো আছে এগুলোর মধ্যে, ঠিক আছে? জমজম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং অনেক ভাইরাল ডিজাইন এটা। দেখবেন কিছু কিছু পেজে এগুলাই আপনার পাইকারি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো টাকা বিক্রি করে থাকে, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সান প্যাটেলের এ সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? আর যারা আমাদের থেকে আপনারা বান্ডিল বান্ডিল একশো পিস দুইশো পিস প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু সব বান্ডিল বান্ডিলই বিক্রি হতো আগে। আপনারা যারা অনলাইনে নেন, নতুন উদ্যোক্তা আছেন, নতুন শুরু করতে চাচ্ছেন, ওদের জন্য কিন্তু আমরা চার কালার চারটা এরকম সেট করছি। এছাড়া দেখেন এই যে আমাদের শোরুমে যা আছে, আমরা যে পাইকারি বিক্রি করি এরকম প্রত্যেকটা বিশটা করে বান্ডিল থাকে, হিউজ বান্ডিল নিতে হয়, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য আমরা চার কালার চারটা করে সিস্টেম করছি। সর্বনিম্ন আপনার একটা ডিজাইনে চারটা কালার হবে, চার কালার চারটা মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আপনারা যারা আসতে চান আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আজকের মতন বিদায় নিতেছি এখানে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।